সারা দুনিয়া যখন কাশ্মীর, গাজা বা ইউক্রেন নিয়ে ব্যস্ত, আমরা আসলে মিস করছি একবিংশ শতাব্দীর সবচেয়ে ভয়ঙ্কর জিও ইকোনমিক সংঘর্ষ, আমেরিকা বনাম চীন। সাল দুই হাজার চব্বিশ পঁচিশ, আমেরিকা চীনা পণ্যের উপর একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত ট্যারিফ চাপিয়েছে, যা বাংলায় শুল্ক বাড়ানো। চীনও পাল্টা জবাব দিয়েছে একশো পঁচিশ পার্সেন্ট রেসিপ্রোকাল ট্যারিফ, অর্থাৎ প্রতিশোধকমূলকভাবে শুল্ক বসানো। তার মানে তুমি আমার পণ্যে ট্যাক্স বাড়ালে আমিও তোমার পণ্যে ট্যাক্স বাড়াবো। আসলে শুনতে যতটা সিম্পল লাগে, খেলা তার চেয়েও বড়। আসল যুদ্ধ এখন লাক্সারি মার্কেট নিয়ে। কিভাবে, চলুন দেখি। বিশ্বের সত্তর পার্সেন্ট লাক্সারি ব্র্যান্ড প্রোডাকশন হয় চীনে। Louis Vuitton, Dior, Chanel, Hermes, Gucci, Armani, Prada, Balenciaga, এমনকি স্যামসাং, সোনি পর্যন্ত সবাই কোনো না কোনোভাবেই চীনের কারখানার উপর নির্ভরশীল। এবার আসল ধাক্কা, চীন এখন পাল্টা ট্যারিফ দিচ্ছে না, বরং লাক্সারি মার্কেটের ভিতরে বোমা ফাটিয়েছে। তারা রিয়েল প্রোডাকশন কস্ট এক্সপোজ করে দিচ্ছে টিকটক আর সোশ্যাল মিডিয়ায়। উদাহরণ হিসেবে যদি আমরা দেখি, Hermès Birkin bag market price যেখানে পঁচিশ হাজার ডলার, অথচ ফ্যাক্টরি কস্ট মাত্র একশো আশি ডলার। ডিওর হিলস মার্কেট প্রাইস যেখানে বারোশো ডলার, অথচ ফ্যাক্টরি কস্ট মাত্র চল্লিশ ডলারে। Gucci T shirt market price যেখানে চারশো ডলারে, অথচ ফ্যাক্টরি কস্ট মাত্র বিশ ডলারে। আইফোনের ইন্টারন্যাশনাল পার্টসে খরচ হয় একশো ডলার, সফটওয়্যার দিয়ে দাম হয়ে দাঁড়ায় বারোশো ডলারে। চীন এখানে থেমে থাকেনি, ওরা নিজেদের অনলাইন মার্কেট প্লেস খুলেছে, যেখানে ওইএম ভার্সন অর্থাৎ একই ম্যাটেরিয়াল, একই কোয়ালিটি, কিন্তু কোনো ব্র্যান্ড লোগো ছাড়াই পণ্য বিক্রি হচ্ছে। যার মানে দশ হাজার ডলারের একটি স্যুট আপনি কিনতে পারছেন একশো ডলারে। ভাবা যায়? তাহলে একটা বিষয় লক্ষ্য করুন, আপনি এতদিন আসলে ব্র্যান্ডের প্রোডাক্ট না কিনেছেন, ব্র্যান্ডের ইমেজ। তাই নিঃসন্দেহে বলা যায় এটা শুধু ট্যারিফের লড়াই না, এটা পারসেপশন, ভ্যালু, ব্র্যান্ড ইকুইটি এবং কনজিউমার মাইন্ডসেটের লড়াই, যেটি নিঃসন্দেহে একবিংশ শতাব্দীর সবচেয়ে ভয়ঙ্কর ইকোনমিক ওয়ারফেয়ার। এখন প্রশ্ন, এই ওয়ারফেয়ার কোথায় গিয়ে থামবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।